বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে হাজির হয়েছে আবার অল্প কিছু মাল নিয়ে আপনাদের সামনে। তো আমি মালগুলো বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিব অবশ্যই। তো ডান পাশে অবশ্যই দেখতে পাচ্ছেন একটি মিক্সচার আছে এখানে, অরিজিনাল বইয়া কোম্পানির চায়না ষোলো চ্যানেল, যেটা অরিজিনাল বইয়া কোম্পানির মিক্সার। তো এটার প্রসঙ্গে পরে আসতেছি, এখানে আরো কিছু মাল আছে অল্প দেখতে পাচ্ছেন। এখানে প্রায় পাঁচ পিস শো ইউনিট আছে আর দুইটা সামনে অরিজিনাল আছে এখানে, রানিং কয়েল সবগুলোতেই আছে একদম অরিজিনাল। দেখতে পাচ্ছেন পঁচাত্তর ষোলো, যেটা অত্যন্ত জনপ্রিয় ইউনিট, এটা বর্তমানে খুব চাহিদা সামনে ইউনিটের। তো দুই পিস আছে, যার লাগবে কল দিতে পারেন আমাকে। এই হচ্ছে ইউনিটগুলো, এখানে আছে পাঁচটা শো। আর এই হচ্ছে সাউন্ড মাস্টার, যেটা অরিজিনাল তাইওয়ানের ইউনিট, অত্যন্ত সাউন্ড কোয়ালিটি ভালো এগুলার। এগুলা দাম বেশি, এজন্য সবাই কিনে না। এগুলাতে অরিজিনাল কয়েল লাগানো আছে সবগুলোতে, একদম রানিং, একদম রানিং ইউনিট সবগুলা। যার যেটা লাগে আমাকে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমার নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. তো ইউনিটগুলোর দাম আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এই সামনেগুলো নিলে দুই হাজার টাকা পিস, আর এইগুলো নিলে পঁচিশশো টাকা পিস। এখন সাউন্ড মাস্টার এবং শো একই দাম, পঁচিশশো টাকা পিস, যেটাই নেন পঁচিশশো টাকা। একদম রানিং অবস্থায় আছে সবগুলো, নিবেন আর চালাবেন, কোনো সমস্যা নেই। এগুলোর মডেল যদি দেখতে চান, এই যে মডেল পি সিক্সটি টি দেওয়া, এই যে লেখা আছে মেড ইন তাইওয়ান, আর শো তো চায়না সবাই জানে। এটা হচ্ছে কোরিয়ান সাম্মি অরিজিনাল কয়েল সহ, দুই হাজার টাকা পিস হচ্ছে সাম্মি, শো হচ্ছে পঁচিশশো টাকা পিস, এটাও পঁচিশশো টাকা পিস। এগুলো হচ্ছে চার পিস। আর এখানে আছে টু ফাইভ করে একটি সেট, আড়াইশো ওয়াট, অত্যন্ত ভালো বাজে এটা। এটা কিন্তু ইন্ডিয়ান সেট, একটু ধুলা ময়লা লাগে আছে। আর একজন স্প্রে করে দিছিল এই জায়গাটা, লেখা ছিল ফাইভ কোর। আসলে স্প্রে করাতে একটু বিশ্রী দেখা যাইতেছে, কিন্তু বাজে ভালো, বাজে অত্যন্ত ভালো। যদি ভালো না বাজে আসলে সুন্দর দিয়েও কিছু হয় না। এটা কিন্তু মেটাল ট্রানজিস্টার সেট। অনেকে আড়াইশোর জন্য আমাকে কল দিছিলেন, দেখেন এটা যদি লাগে নিতে পারেন। এই যে ট্রানজিস্টারগুলো অরিজিনালি আছে, মেটাল ট্রানজিস্টার অবশ্যই মাইকের জন্য এটা অত্যন্ত পারদর্শী ভালো সেট। ঘরে ছিল এই জন্য একটু ধুলাময়লা আছে লাগানো, একদম রানিং মাল দেখতে পাচ্ছেন। এই যে পিছনের প্রিয় অক্স।
ভিতরের অবস্থাও ভালো আছে, দেখা আছে আমার উপরের ঢাকনাগুলো দেখছি, শুধু এটা চেঞ্জ। এরপর যে আসি এই মিক্সচারটি সম্পর্কে, এটা একদম রানিং দেখতে পাচ্ছেন। আমি এতক্ষণ চেক করছি সবগুলো ফেডার এবং এখানে আরও বিভিন্ন আছে, এই যে মনিটর পার্ট চারটা, তারপর গ্রুপ আউট, এগুলো আমি এই মুহূর্তে চেক করলাম মাত্র এই যে হেডে লাগিয়ে। এটা একদম রানিং, যদি নিতে চান তো আড়াইশোর দামটা আসলে বলি নাই, এটা আপনারা মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন, এটা একদম রানিং আড়াইশোটা। আর এইটা হচ্ছে বুয়ে ষোলো বিয়াল্লিশ, যেটা পরিচিত অত্যন্ত জনপ্রিয় মিক্সার, এটা অরিজিনাল বুয়ে কোম্পানির। এটার এই এটা কাটা আছে, ভয়েস প্রসেসরটা কাটা, আগে বলে দিচ্ছি। আর আসলে কনসার্টের প্রোগ্রাম যারা করে, গানের প্রোগ্রাম করে, তারা কিন্তু আলাদা লেক্সিকন অথবা অন্যান্য বিভিন্ন ধরনের ভয়েস প্রসেসর পাওয়া যায়, এগুলো আলাদা ইউজ করে সবাই। যদি এটা নিতে চান দাম রাখা হয়েছে বিশ হাজার টাকা, অবশ্যই কল দিবেন, যার লাগে সোজা কল দিবেন। নাম্বারটি আবারও বলে দিচ্ছি, zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুটাই পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে মৌলভীবাজার জেলা। আপনি চাইলে আমাদের দোকানে এসে মাল চেক করেও নিয়ে যেতে পারেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও মাল পাঠিয়ে থাকি। এক্ষেত্রে অবশ্যই কিছু অ্যাডভান্স করে মাল নিতে হবে, কারণ অনেকেই মাল নিয়ে মাল তুলে না, এই সেই। তো অবশ্যই এটার পিছনের অংশ আমি আপনাদেরকে দেখিয়ে দিয়ে দিচ্ছি ক্লিয়ারভাবে, যে মেইন আউট মাস্টার, এগুলো হচ্ছে গ্রুপ, আর এই হচ্ছে মনিটরের লাইনগুলো। অবশ্যই যারা এটা চালায় তারা এটা সম্পর্কে আইডিয়া ভালোই। আমি নিজেও অনেকদিন চালিয়েছিলাম সেম একটা মিক্সার, অত্যন্ত নাম করা একটি মিক্সার, যার লাগে কল দিবেন। দাম মাত্র বিশ হাজার টাকা। মার্কেট প্রাইস কিন্তু প্রায় উনচল্লিশ হাজার পাঁচশো সম্ভবত এখন। অবশ্যই যা লাগবে কল দিবেন। এই কার্ডটা পাওয়া যায় মাত্র তিন থেকে পঁয়ত্রিশশো টাকা হলে এটা লাগিয়ে নিতে পারেন, অরিজিনালটা। এটা কাটা আছে, আর বাকি সবগুলো ফেডার একদম রানিং। তারপরে এখানে আছে ওয়ান টু থ্রি ফোর, এগুলো মনিটর পার্ট, এগুলো হচ্ছে রানিং একদম, আমি চেক করেছি। তো অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন যারা সাউন্ড সিস্টেমের সাথে জড়িত আছেন। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করলে খুশি হব। আর যার যেটা লাগে বলেই দিলাম, কল দিবেন। বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কল দিয়ে বুঝতে পারেন, সমস্যা নেই। আর ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।